সামনে পিছনে গ্লাস আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাচ্ছি। এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, ভিতরটা একদম সুপার ফ্রেশ, অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছি আমরা, এলিয়ন লেখা পেয়ে যাচ্ছি, টয়োটা মনোগ্রাম, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দশশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনারা নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটালের মসজিদের পূর্ব দিকে আসলে আমার শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এলিয়ন। এটার মডেলটা হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার নয়। এটা অকটেন ড্রাইভেন গাড়ি। গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে বেজ, আপনার আউটসাইড কালার হচ্ছে ব্ল্যাক। আপনার এটা অকটেন ড্রাইভেন গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। আমরা চমৎকার আমরা হেডলাইট পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আটের নিউ শেপ, দুই হাজার আটের আট মডেলের নয়ের যে শেপটা এসেছে ওই ওই শেপের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
একদম ফুল ফ্রেশ একটা গাড়ি। একটা এলিয়ন যদি কি কেউ কিনবেন, আমি অনুরোধ করবো একটা বার এসে দেখে যান, টেস্ট ড্রাইভ দিয়ে যান। আশা রাখি আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
আচ্ছা, ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল,
ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল, দুই হাজার আট মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাচ্ছি।
সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস অরিজিনাল ভাই,
এক কথায় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে, টায়ারটা এক থেকে দেড় বছর নিঃসন্দেহে চলবে। আমরা রিট্রেক মিরর পেয়ে যাচ্ছি, রিট্রেক মিররের সঙ্গে ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি। ভিতরটা বাবু ভাই, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, ভিতরটা একদম সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ।
এই মডেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে খুব কম পাওয়া যায়, হ্যাঁ খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, ভিতরে হিউজ স্পেস।
এক কথায় গাড়িতে বসলে নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
ওকে, এবং ব্যাকপার্ট ভাই?
ব্যাকপার্ট দেখেন, অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছি আমরা, এলিয়ন লেখা পেয়ে যাচ্ছি, টয়োটা মনোগ্রাম, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে হিটার গ্লাস, এটা ফোর স্টারের গাড়ি।
জি,
আপনার হিটার গ্লাস আপনার ফগ জমে গেলে আপনার হিটারটা অন করে দিলে পিছনটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এটা আমরা ব্যাক ক্যামেরা সহকারে পেয়ে যাচ্ছি।
ওকে, Toyota Allion Dhaka metro গ পঁচিশ সিরিয়াল, সিএনজি বা এলপিজি আছে ভাই?
পঁচিশ সিরিয়াল। না, এটা ভাই তেলের গাড়ি, তেলের গাড়ি। পিছনটা দেখেন হিউজ স্পেস।
তেলের গাড়ি ভাই, হিউজ স্পেস,
কে যদি সিএনজি বা এলপিজি করে নিতে চান অবশ্যই করে নিতে পারবেন।
অবশ্যই করা যাবে।
এই দেখেন অরিজিনাল কালারের গাড়ি,
আচ্ছা, আর এই জয়েন্টগুলো
প্রত্যেকটা ভাঁজ জয়েন্ট দেখেন জাপান থেকে যেভাবে এসেছিল সেভাবে আছে। যেহেতু অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই সেহেতু জয়েন্টগুলো অবশ্যই ভালো থাকবে।
সেইভাবে আছে। এই পাঁচটা ভাই?
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, এই ধরনের গাড়ি আমরা হাতে খুবই কম পেয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এত চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, যদিও মডেলটা দুই হাজার আট, কিন্তু আপনার গাড়িতে বসলে একটা নতুন গাড়ির একটা ফ্লেভার পেয়ে যাবেন।
জি জি, ফ্লেভার পাওয়া যাবে।
জি, এই হচ্ছে সামনের ডোর, এই হচ্ছে পুশ স্টার্ট।
এ হচ্ছে সামনে ডোর। জি,
গাড়িটা ভাই ছিয়াত্তর হাজার কিলোমিটার রান করেছে,
ওকে, এবং ভিতরটা তো ফ্রেশ ভাই,
ভিতরটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই। ভাই
এই দেখেন ভাই ইঞ্জিন, গাড়িটা স্টার্টে আছে, সেজন্য আমি বলেছিলাম বাবু ভাই এত চমৎকার গাড়ি খুবই কম পাই আমরা, এই মডেল গাড়ি এত চমৎকার গাড়ি।
স্টার্টে আছে ভাই? জি জি
ইঞ্জিনটা চমৎকার কন্ডিশনে আছে, আপনি একটু ক্লোজ করেন তাহলে সাউন্ডটা বুঝতে পারবে,
আচ্ছা, একদম স্মুথ সাউন্ড
একদম স্মুথ সাউন্ড।
এবং chassis muscle
Chassis muscle hundred percent fresh.
hundred percent fresh condition. Toyota Allion,
Toyota Allion দুই হাজার আট মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে পনেরোশো, কাগজপত্র আপ টু ডেট করা আছে, এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা, উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
উনিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ রয়েছে, বাবু বিডির শো দেখে আসলে বরাবর আমরা একটা অনার করে থাকি, এক্ষেত্রে অবশ্যই আমরা অনার করব।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।